বিশ্বের পানি রাজনীতি, ইসরায়েল আমেরিকার নতুন কৌশল। গোটা বিশ্ব আজ পানি সংকটে ভুগছে, নদী কূপ শুকিয়ে যাচ্ছে, বহু মানুষ বাস্তুহারা। কিন্তু এই সংকটের সুযোগ নিয়ে একটি বিশেষ মহল মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলোকে এক গভীর ফাঁদে ফেলছে, যেখানে বাঁচতে হলে তাদের নির্ভর করতে হবে অন্যের উপর। একসময় কেবল মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোই সমুদ্রের পানি লবণমুক্ত করত, কিন্তু এখন পাকিস্তান, কুয়েত, সৌদি আরব সহ অনেক দেশই এই প্রযুক্তির ব্যবহার বাড়াচ্ছে। পাকিস্তানের মতো কৃষিনির্ভর দেশের কৃষকরা জমি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছেন, আর তাদের বাঁচতে হচ্ছে সমুদ্রের পানি লবণমুক্ত করে। কিন্তু আসল বিপদটা অন্য জায়গায়। বর্তমানে কুয়েত, ওমান ও সৌদি আরবের মোট পানির ৮০% বেশি আসে এই লবণমুক্তকরণ পদ্ধতি থেকে। এই প্রক্রিয়ায় যদি কোনো সমস্যা হয়, তবে পুরো অঞ্চলটি ভয়াবহ পানি সংকটে পড়বে। এই পরিস্থিতির সুযোগ নিচ্ছে পশ্চিমা সামরিক জোট। সম্প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর হুমকির পর কাতারের কর্মকর্তারা উদ্বেগ জানিয়েছিলেন, এতে উপসাগরের পানি দূষিত হতে পারে, যা তাদের প্রধান পানির উৎস। অর্থাৎ জীবন ধারণের জন্য এই মুসলিম দেশগুলো এখন পশ্চিমা ও ইসরায়েলি প্রযুক্তির উপর পুরোপুরি নির্ভরশীল। এটি কি মুসলিম বিশ্বকে পানির মতো মৌলিক ইস্যুতে জিম্মি করার একটি সুদূরপ্রসারী কৌশল?